সো গাইস, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো নেই। দুধের কি কই ভালো আছো? সো হাগলুরা, চলে আসলাম আরও একটি ফানি ভিডিও নিয়ে। তো লাস্ট পর্যন্ত সবাই দেখার অনুরোধ রইলো। তো আজকে ভিডিও শুরু করা যাক। সো গাইস, তোমরা এই ঈদে কে কোথায় কোথায় গিয়েছো অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবা না। এটা তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবা না। দেখতে পাচ্ছ এক হাগলু লেবে পড়েছে। এখন যে করে হোক এই হাগলুর আমাদের পোদ মারতে হবে ভাই। তো যে করে হোক টুটু কি বলবো, পোদ মারতে হবে না, টুনটুনি নিতে হবে। তা টুনটুনি নিয়ে নিয়েছি রে বাবা গো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভাই আমরা নিজেও জানি না যে কাহা সে আতে হে লোক, তো তোমরা খুঁজে নাও। তা গাইস তোমরা খোঁজার দায়িত্ব রইলো। সো গাইস দেখতে পাচ্ছ এই পেশায় হাগলু যাচ্ছে। হাগলু বলতে না বলতে টুনটুনি আমার হাতে চলে এসেছে। আমার এখন আর কিছু করা লাগেনি, কিছু বলা লাগেনি, কিছু ধরাও লাগেনি, কিছু করা লাগেনি। মানে কি তোমরা বুঝেছো গাইস? মানে তো আমি নিজে বুঝি না, তা তোমরা কীভাবে বুঝবে? আমি নিজেই তো বললাম। সো গাইস, আমাদের ওদিকে খেয়াল করলে হবে না, আমাদের এখন এমো কমে গেছে। এখন আমাদের ফটাফট আর্সেনাল পকেটে আমরা এমো কিনে নেবো। এখন এমো কিনে নিয়ে এখন আমাদের হাগলুতে টুনটুনি খুলতে হবে। এখন হাগলু, ওরে ভাই বলতে না বলতে এক হাগলু দেখি হাগলির সাথে মারামারি করে এখন চলে এসেছে। বলছে হাগলু ভাই তোমার কাছে পদ মারা খাবো। তো দেখেছে হচ্ছে কত সুন্দর একটা পদ মারা দিয়ে দিলাম। কেন জানি না গাইস, মনে হচ্ছে আজকে আমি একটা বড় ভুল করতেছি। এখন কি ভুলটা করতেছি এক ভয়েসের ভিতরে হচ্ছে নাকি গেম প্লের ভিতরে হচ্ছে, এটা তোমাদের কমেন্টে জানার অনুরোধ রইলো। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আর ভাই দেখতে পাই এপাশে এক হাগলু দেখি এক হাগলিকে মাছ চিন্তা ভাবনা করছে, বলছে হাগলি টুনটুনি খুলতে হবে। কিন্তু ভাই হাগলি তো জানে না যে হাগলি টুনটুনি হয় না, সেজন্য বলছে ভাই তোর হাগলি টুনটুনি খোলা লাগবে না, আমরা তোর টুনটুনি এইভাবে খুলে নিয়েছি। ও ল্যালা ও ল্যালু। সো গাই হাগলুরা যে অতিরিক্ত মনে হচ্ছে ফানি হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা অত এর ভিতর যাবো না, কেন মনে হচ্ছে ভিডিও এরকম করতে গেলে খারাপ হয়ে যাবে, সেই জন্য আমরা আর অত বেশি ফানি ইয়ে করবো না। তোমাদেরকে দেখাবো যে কীভাবে এনিমি টুনটুনি হাতে নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছ এইবার টুনটুনি হাতে নেওয়ার চেষ্টা করবে আর এনিমি পালা যাওয়া তোমরা কিছু পাল্টা যেতে পারবে না। তোমরা কি জানো হাগলুরা যে আমার কি মনে হয় ওর মনে হয় 2 নাম্বার পেয়েছে, সেই জন্য এত জোরে জোরে চলে জিপ লেন দিয়ে পালিয়ে গেল আর আমাকে মারতে দিল না। কিন্তু কোনো ব্যাপার না, যাক আমরা অন্য কারো টয়লেটে পাশে এখন কি মারতে পারবো নাকি টুনটুনি হাতে দিয়ে দিলে হাগলু টুনটুনি শর্ট 99 টুনটুনি দুটো টুনটুনি একটু হলে খুলে যেত ওর।
এইটা তুমি একটা কথা কইলে।
আর এখন এই টুনটুনি আমার খুলে এখন যে করে গিটার বাজাবো, গিটার বাজিয়ে আমাদের আনন্দ একটা ঈদের নতুন একটা গান তৈরি করবো। এখন দেখা যাক, ওরে ভাই একটুখানির জন্য টুনটুনিটা খুলতে পারি নাই, কোনো ব্যাপার না, দেখা যাক টুনটুনি খোলার জন্য আমরা স্যান্টন ইউজ করবো। ওরে ভাই বলতে না বলতে পালিয়ে গেছি, দেখতে পাচ্ছ ভাই এত রাগ আমার পরে। এবার আমি স্যান্তনু কাকুকে কী দোষ দেবো যে স্যান্তনু কাকু তোমাকে আমি ইউজ করতে পারিনি। না কোনো ব্যাপার না, দেখতে পাচ্ছ আমার স্যান্তনু কাকুকে তারপরে ইউজ করে এখন এপাশে চলে এসেছি, কারণ আমার অতিরিক্ত লোড ছিল না আমাদের কাছে, সেই জন্য অতিরিক্ত লোড করার জন্য আমার আসে এপাশে দেখি এক হাগলু আর এক হাগলি মারামারি করে। এখন যে করে হোক মনে করো হাগলি টুনটুনি আমাদের খুলতে হবে, কিন্তু দুধের কী বলি হাগলে তো টুনটুনি হয় না, তো কোনো ব্যাপার না, দেখা যাক আমরা হাগলু টুনটুনি খোলার চেষ্টা করবো, দেখা যাক হাগলু টুনটুনিকে খুলতে পারবো নাকি। আরে ভাই হাগলু দেখতে পাচ্ছি ভাই টেলিপোর্ট করেছে, এখন টেলিপোর্ট যে করে না করার আগে আমাকে টুনটুনিটা খুলতে হবে। এখন দেখা যাক আমাদের স্যান্দিনো কাকুকে ছেড়ে দেবো, এবার টুকু দেবো, টুকি মামা দিয়ে দিলাম, আর এইভাবে আমাদের মেরে দিলাম স্যান্দিনো কাকু এজ করে। ও লালিউ ভাই কত ড্যামেজ দিয়ে দিয়েছিল দেখতে পাচ্ছ। এখানে আমাদের ফটাফট মেডিকেট করতে হবে, এখন মেডিকেট করার পরে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে অন্য সাইডে। এখন দেখতে পাচ্ছ যে আমাদের 60টা কিল হয়ে গিয়েছে। এখন গাইস দেখা যাক হাগলুরা যে আমরা কোনটা কিল করতে পারি। তো এখন দেখা যাক আমরা আবার টেলিপোর্ট করি, টেলিপোর্ট ইউজ করে এখন ওকে মারার জন্য, এই এখন ওর টিমমেট বন্ধুদেরকে মারার জন্য আমরা ওপরে চলে এসেছি। এখন দেখা যাক এখানে কারো হাগলু টুনটুনি খুলতে পারি নাকি। গাইস মনে হচ্ছে আমাদের টেলিপোর্ট কাকুর দিন শেষ হয়ে গেছে, কারণ ভাই এত কষ্ট করে ভাই এত ভালোবাসা দিয়ে ওদের টুনটুনিটা আমার গলায় ঝুলাচ্ছিলাম ভাই, সে টুনটুনিটা ঝুলানো হলো না। কারণ দেখতে পাচ্ছ ভাই পিকার একটা এনিমও নেই, সেজন্য আমরা এপাশে চলে যাচ্ছি। দেখতে পাই এখানে হাগলু হাগলি মারামারি করছে, ওরা মনে হয় ভাই কী যে মারামারি করছে আমি বুঝতে পারছি না। এখন মনে হচ্ছে শালিনে মারামারি করছে, তাই আমি তো ওদের বলে দিলাম ভাই তোর শালিটা আমার দিয়ে সব দেবে না, তাই এখন ওর যে করে ওর টুনটুনিটা আমাদের খুলতে হবে, ওর শালি দেবে না মানে কি, এখন যে করে আমি বিবাহিত করিয়ে ছাড়বো এখন তোর শালিকে। আরে ভাই বিয়ে মনে হচ্ছে আমার এই জীবনে হয়তো হবে না, কারণ দেখতে পাচ্ছি ওর শালিকে নিয়ে আসক করে ও নিজে মরে গিয়েছে। এখন দেখা যাক ও আমার শালিকে নিয়ে, ওর শালিকে নিতে দেয় না, এখন একে আমার ধুলাই করবো গাড়ি দিয়ে। দেখা যাক ওরে ভাই একটা ডাক্তার দিতে না দিতে মরে গেছে।
ওটা না গাইস, এবার মনে হচ্ছে কি হাগলুরা জানো যে আমার টেলিপোর্ট কাকুর মতন আমার দিন শেষ হয়েছে, কারণ আমি যাকে ভালোবাসি সে আমাকে ছাকা দিয়ে চলে যায়। এখন হাগলুরা তোমরা আমাকে জিজ্ঞেস করবে যে haglu vai তোমাকে কেমনভাবে চেকা দিল, তুমি তো প্রেমই করতে পারো না এখনো। এখন তোমাদেরকে আমি কীভাবে বোঝাবো যে মেয়েরা আমাকে পাত্তা দিলে আমি কি মেয়েদেরকে পাত্তা দিই না, সেজন্য আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আমাকে একদিন প্রপোজ করতে এসেছিলো, সে আমায় বললো যে তোকে আমি ভালোবাসি। আমি বললাম না, আমি অত প্রেম প্রীতির ভিতরে নেই, কারণ আমার প্রেম প্রীতি একদম ভালো লাগে না। সেজন্য সে আমাকে ঠাস করে এমন জুতো একটা জুতার বাড়ি মেরেছিল, সেখান থেকে আমার আর কোনো মেয়েই পছন্দ করে না। এখন আমি যদি ওদের পায়ে হাত পায়ে ধরি তো আমার কেউ I love you বলে না। হাগলুর এদিকে দুঃখ কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমরা মোটমাট 9টা কিল করে ফেলেছি। এখন দেখা যায় কে পাশে এক হাগলু আসে, এখানে হাগলু টুনটুনি দেখা যাচ্ছে আমরা হেডশট মেরে খুলতে পারিনি। ওরে ভাই গাড়িতে মেরতে না মারতে আমাদের হেডশট দিয়ে টুনটুনি আমাদের হাতে চলেছে। দেখতে পাচ্ছ ওর টুনটুনিতে কত কিছু আসছিল। ওরে ভাই পৃথিবীতে এত, সেই জন্য তো বলি বারমুডার সব লুটগুলো গেল কই। আর মনে হচ্ছিল কি জানো তোমার গাইজ, ও মনে হয় মদ খেয়ে গাড়ি চালিয়েছিল, ওকে মনে হয় কেউ বলেছিল যে গাড়ি খেয়ে মদটা চালাতে, আর ও মনে হয় সেটা শুনেনি। ওদের কি বলে মদটা খেয়ে গাড়িটা চালাতে বলেছিল, ও সেটা শুনেনি। এখন আমরা সেই জন্য মদটা খেয়ে ফেলেছি। এখন দেখতে পাচ্ছ যে আমরা কোন জায়গাতে মনস্টার ট্যাক্স তুলেছি। হাগলুরা তোরা যারা যারা সামনে আসছে এখনই সরে যায়, কারণ আমি ঠেলে স্টার গাছে মেরে ব্রেক সেই গাড়ি চালাচ্ছি, সেই মনস্টার কার। তোরা যদি আমার তলায় চলে আসিস কিছু করার নেই, এখন ওইখানে কোনো এনিমি থাকে না, তা আমার কী করবো? সেই জন্য আমরা এপাশে চলে আসি। ওরে বাবা গো হাগলু কি মারা মারে রে ভাই, একটু দাঁড়া তো টুনটুনি খুলতে আমার বেশিক্ষণ লাগবে না, কিন্তু তুই তো আমার টুনটুনি দেখছি আগের থেকে খুলে নিচ্ছিস। কতগুলো টুনটুনি আমার খুলে নিয়েছিল, যদি কী বলে কতগুলো আমার জান খেয়ে নিয়েছিল দেখতে পাচ্ছ।
এখন দেখা যাক হাগলুরা, দেখা যাক দিমিত্রি, আরে ভাই এখানে দিমিত্রিও অন করে চলে গিয়েছে। সোনিয়া দিমিত্রি বিবাহ ভেঙে গিয়েছিল, ভালোবাসা ভেঙে গেল, তাও এখন চালানো শেষ হলো না। হাই রে, তো কোনো ব্যাপার না, আমরা সোনিয়া ভাবির দিক থেকে সেই হিসাবে একটুখানি দুঃখ প্রকাশ করে এখনই দিমিত্রি ভাবি এটা টুনটুনি দূর কী বলছে যে দিমিত্রি কাকুর টুনটুনিটা খুলে নিয়ে আসার চিন্তা ভাবনা করছি। দেখা যাক দিমিত্রি কাকু কি নিচে আছে না উপরে নাকি কোন জায়গাতে। ওরে ভাই দিমিত্রি কাকু দেখছো ভাই, ভাবির সাথে রাগ করে কোন জায়গায় পালিয়ে যাচ্ছে। তখন বলছে না আমি কিন্তু সুসাইড করবো। এখন বললাম ভাই তুই ফাঁকাতে সুসাইড করলে কারোরই লাভ হচ্ছে না, তার সাথে আমি বলি তোর কিলটা আমার দিয়ে দে, আমার একটু লাভ হইবে না, আমার একটু র্যাঙ্ক প্লেস হয়ে যাবে না, অসুবিধা নেই। ও বললো আচ্ছা নেবা তাহলে নাও, কিন্তু সোনিয়া ভাবিকে আবার কিছু যেন বলো না। আমি বললাম আচ্ছা সোনিয়া ভাবিকে কিছু বলবো না, সেই জন্য আমি মনে করো ওকে টপকিয়ে দিয়ে আর টুনটুনি দুটো খুলে নিয়ে চলে আসি।
এখন হাগলু আমরা কিল করতে করতে যে কত দূর চলেছি আমরা নিজেও খেয়াল করিনি যে আমাদের 11টা কিল হয়ে গেছে, আর একটা কিল করতে পারলে আমাদের অল রেকর্ড হয়ে যাবে 12টা কিল। আরও ভাই দেখতে পাচ্ছ হাগলু ওখানে টুনটুনি হাঁক দিয়ে বসেছে নাকি কে জানে, আর তোমরা হচ্ছে হাঁক দিয়ে বসেছিল। ওরে ভাই বলতে না বলতে বুইয়া হয়ে গিয়েছে আমাদের। এই ছিল গাইস আজকের ভিডিও। সো গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবা না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতন আল্লাহ হাফেজ। আরে কে কোথায় যাচ্ছ তোমরা কি মিস্টার ভার্সেস গেমিং ইউটিউব চ্যানেলের সদস্য হতে চাও? তাহলে এখনই মিস্টার ভার্সেস গেমিং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো আর কোচ করে একটা কমেন্ট করো যে তোমাদের হাগলি ভিডিও লাগবে। আর তোমরা তো জানো যে আমি মিস্টার ভার্সেস গেমিং ইউটিউব চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করতে থাকি, ইম্পসিবল শর্টস যেসব মনে করো তোমাদের নতুন নতুন গেম কোড আসছে এইসব নিয়ে আমি একটা শর্টস ভিডিও তৈরি করে আপলোড করি। আর ওইসব ভিডিওতে তোমাদের দেখা অনুরোধ রইল, অবশ্যই গিয়ে দেখার চেষ্টা ভাবনা করবে। আমাদের মেলা প্রচুর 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 শর্ট ভিডিও আপলোড হয়ে গেছে। তো আজকের মতন আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমাদের গার্লফ্রেন্ডের নাম্বারটা দিয়ে যাও, কেউ কিছু বলবে না আমাকে।